চলো যাই বহুদূর, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আতিক, আমার সঙ্গে আছে দীপ্ত। আজকে সকাল সকাল বের হয়ে বারোটার দিকে স্টেডিয়ামে চলে আসলাম। নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা দেখবেন, অনেক ইন্টারেস্টিং, অনেক মজার। আজকে বাংলাদেশ আর আফগানিস্তানের খেলা দেখতে চলে আসলাম আন্ডার নাইনটিন আমাদের স্টেডিয়ামে রাজশাহীতে, শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম। তোর আজকে বার্থডে, তারপরে ওই ছেলেটা কি লেভেলের ভাই ক্রিকেট পাগল, আর আজকে বার্থডে, তাও ঘুম থেকে উঠে খেলা দেখতে চলে এসেছে। মানে ওই এত ক্রিকেটের প্রতি ওর ইমোশন এত কাজ করে। তো আমিও আসলাম দুইজন একসাথে। এই তো বাইরে সব জায়গায় জার্সি ফ্ল্যাগ বিক্রি হচ্ছে। এটা আমাদের স্টেডিয়ামের গেটের পাশে। এটা কত?
দুশো টাকা, বেশি দুশো টাকা রাখবো।
এগুলো দুইশো রাখা যাবে না? এটা যে আমার মতো লোগো, আমার ট্যাক্টরের মতো। তো এখানে জার্সি বিক্রি হচ্ছে স্টেডিয়ামের বাইরে, মানে ইন্টারেস্টিং ম্যাচ। দীপ্ত দেখ চলবে কি দেখি না, ভালোই আছে।
আছে আমার।
দুইশো টাকা দিতে অনেক ভালো।
এটা এবার এটা এবার
দিকে ঢুকছি, ভিতরে ঢুকে গেলাম, চেকিং টেকিং করে এখন মাঠের দিকে যাচ্ছি। খেলা মনে হয় অনেক ভালোই হচ্ছে, অনেক দর্শকই আছে, মানে ভিড় ছিল মোটামুটি রাস্তার দিকে। তো আমরা এখন মাঠে ঢুকি, দেখি কি অবস্থা বাংলাদেশের খেলার। তো এখানে অনেক সিকিউরিটি অনেক কড়া ছিল, ভালো করে চেক টেক ব্যাটিং করলো। ব্যাটিং করে দুইশো কত টার্গেট দীপ্ত?
পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর টার্গেট। এখন বাংলাদেশ ব্যাটিং এ নামবে একটু পরে। সেকেন্ড ইনিংস এর ব্যাটিং শুরু, বাংলাদেশের দুই উইকেট পড়ে গেছে ইতিমধ্যেই। জাওয়াদ আর রিফাত আউট। এখন ব্যাটিং করছে অ্যালিন আর তামিম। অ্যালিন অনেক ভালো ব্যাটসম্যান। এরা দুজন একটা পার্টনারশিপ করলে, দীপ্ত এরা পার্টনারশিপ করলে কি হয়, কি মনে হয়?
চান্স আছে।
হ্যাঁ, অনেক চান্স আছে। এখনো কিছুই হয়নি খেলার। খেলা আমরা দেখবো, বাংলাদেশ টিম জিতবে এটাই আশা করি। আর এই জন্য আরো এটা বলতে পারছি কারণ বাংলাদেশ টিমের maximum player, Bangladesh under nineteen টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমার অনেক কাছের, অনেক পরিচিত, অনেকই কাছের আর কি। সবার সাথে অনেক প্র্যাকটিস ট্যাকটিস করা হয়েছে ম্যাক্সিমাম, তো চিনি, অনেক ভালো প্লেয়ার আছে। এখন দেখা যাক খেলাতে কি হয়, ইনশাল্লাহ আমরা জিততে পারি। এটা অনেক বেশি স্কোর না, তারপরেও ফাইটিং স্কোর আছে। তো বাংলাদেশ টিমের তো একটা ব্যাটসম্যান ভালো খেললেই জিতে যাবো ইনশাল্লাহ। কি দীপ্ত?
ইনশাল্লাহ দেখা যাবে এখন লাস্ট পর্যন্ত কি হয়।
লাস্ট পর্যন্ত কি হোক দেখা যাক। আমরা আছি লাস্ট পর্যন্ত খেলা দেখার জন্য, সেকেন্ড ইনিংস দেখার জন্য লেটে এসেছি।
চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে।
তো ওইদিকে খেলা চলছে, বাংলাদেশ মোটামুটি ভালো একটা পার্টনারশিপ করছে। আমরা একটু বাইরে বার হলাম, সেই রোদ ভাই, তাকানো যাচ্ছে না, তা বসেছিলাম
সেই রোদ, দেখা যাচ্ছে অতটা রোদ না।
অতটাও রোদ, বিকাল হয়ে গেছে তো। বাংলাদেশ এখন ভালোই ব্যাটিং করছে, দেখা যাক।
আছে যেহেতু ওদের সঙ্গে লং টাইম প্র্যাকটিস ট্যাকটিস করা হয়েছে, ওইভাবে মানে কাছ থেকে দেখা হয়েছে, ওরা অনেক ভালো অ্যাবিলিটি আছে। তো এই ম্যাচ আমরা ইনশাল্লাহ জিতবো আজকে, এটাই আশা করি।
ইনশাল্লাহ। রাজশাহীতে বিপিএল এর দল হয়েছে, সেই বিষয়ে আপনারা কতটুকু খুশি?
অবশ্যই অনেক হ্যাপি। আমাদের রাজশাহীর মতো একটা বড় ডিভিশনের একটা বিপিএল এ টিম থাকা মানে অনেক একটা বড় পাওয়া আমার জন্য। তো আমরা এখানে আল ফাহাদ ইনজুরি,
ফাহাদ ইনজুরি, তো আফগানিস্তানের ফিজিও চলে আসলো। তো সবাই আফগানিস্তানের প্রত্যেকটা প্লেয়ারই মানে অন্তত
হেল্প করছে আর কি, ভালো মনে এই তো মুভি আপা এটা আমাদের। তো আমরা শেষমেশ হেরে গেলাম, সবাই দর্শকরা হতাশা নিয়ে বাইরে হয়ে বাসার দিকে চলে যাচ্ছে, আমরাও চলে যাব। ম্যাচটা ইজি জিতা ছিল, বাট কিছু ভুলের কারণে হেরে গেলাম। অলিনকে কেউ যদি সাপোর্ট দিত তাহলে ম্যাচটা জিতা ইজি হয়ে যেত, বাট কেউ ওইভাবে পার্টনারশিপ দিতে পারেনি। দীপ্ত বল।
ও আরেকটা
না না থাম থাম। আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে আসে দেখছি ছয় উইকেট পড়ে গেছে। বাইরে যখন যাই তিন উইকেট ছিল, পার্টনারশিপ হচ্ছিল। পরে দেখছি যে হারে গেছে, মানে এসে দেখছি যে ছয় উইকেট পড়ে গেছে, এমন একটা অবস্থা। চা খেতে গেছিলাম, পরে কেমন বসে অনেকক্ষণ খেলা দেখলাম, তখন একটা কাহিনী ঘটেছে। দীপ্ত বল।
তখন না আসলে মানে উম, অনেক আগে থেকে, মানে যখন আমরা ঢুকি তারপরে তিনজন আসলো, তিনজনের মধ্যে দুইজন মেয়ে ছিল। তো একটা মেয়ে ছিল, ওই মেয়েটা একটু ম- মানে
মানে প্রতি বলে বলে ভিডিও করছে, হয়তো বা এক হাজারটা ভিডিও করেছে ওই।
বলতে গেলে মুভি বানায়,
আমরা পিছিয়ে বসছিলাম, মানে আমরা নিজেই ভাই অবাক হয়ে গেছি মুভি বানানো দেখে।
মুভি বানায়।
আমি আর ওই মুভি মুভি করছিলাম, পরে ভালোই লাগলো।
তো আপুকে জিজ্ঞাসা করছিলাম যে আপু মুভিটার নাম কি হবে বা বিভিন্ন রকম চলে গেল।
তোমার লিঙ্কও চাচ্ছিলাম মুভিটার। তো এখন আমরা বাসার দিকে যাব, সবাই বাসার দিকে চলে যাচ্ছে। খেলা শেষ, বাংলাদেশ হেরে গেল, এখন এরা সবাই হতাশা নিয়ে চলে যাচ্ছে। দীপ্ত বল কিছু।
আমরা হতাশ
আমরা হতাশ না, চলে যাচ্ছে, সবাই বাইরে হয়ে যাচ্ছে। ইন্টারভিউ চলছে, খেলা শেষে বাংলাদেশ হেরে গেছে, এই কষ্ট দিয়ে ইন্টারভিউ চলছে। খেলাতে হেরে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আপনার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। খেলা দেখে কেমন লাগলো দীপ্ত?
হতাশ।
হতাশ, স্যাড, বাংলাদেশের খেলা মানে হতাশ। ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।